আঞ্চলিক ব্যবস্থাপকের জব ডিসক্রিপশন যেটা আছে ওখানে রোলস রেসপন্সিবিলিটিস খুব সুন্দর করে ডিফাইন করা আছে। দেখছেন কখনো? কে কে দেখেন না একটু বলেন, দেখছেন না? মাঠে কি করেন, আপনার মাথায় কি আছে, কি করা উচিত ছিল, সব এইচআর পলিসিতে বলা আছে। আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, মানে রিজনের ডিরেক্টর হচ্ছে আপনি প্রোগ্রামের, মানে what ever you সে ওইটাই ওখানে হয়। আর এম তো শুধু প্রোগ্রাম দেখবে না, আর এম লোকাল আপনার ফিল্ড administration দেখে, managment দেখে, স্টাফ managment দেখে, অফিস managment দেখে, বাইরের লিয়াজো নেটওয়ার্কিং এগুলো দেখে না। সো আপনার তো একটা ডাইভার্সিফাইড একটা রোল আছে। আপনি শুধু প্রোগ্রামেটিক রোল তো প্লে করেন না, করেন? এটা করে এফসিওরা করে, কোনো কোনো ক্ষেত্রে ব্রাঞ্চ ম্যানেজার, কিন্তু আর এম হিসেবে আপনি বিভিন্ন ফোরামে রিপ্রেজেন্ট করতে হয় না, মিটিংয়ে যেতে হয়, আপনার কথা বলতে হয়, অর্গানাইজেশনে প্রেজেন্ট করতে হয়, অর্গানাইজেশনে রিপ্রেজেন্ট করতে হয়। সো আপনার কিন্তু ওইভাবে নিজের ডেভেলপ করতে হবে। আপনার মানে সাবঅর্ডিনেট বলেন বা অধীনস্থ বলেন বা আন্ডার কমান্ড বলেন, তাদেরকে গড়ার জন্য সুরক্ষা আপনি নিশ্চিত করবেন না। সেটা আপনি যদি আপনার ম্যানেজমেন্টে কুলে কুলাবেন, নাহলে স্থানীয় প্রশাসনের হেল্প নেন, তাই না? রিজনাল ম্যানেজার তো বড় পজিশন তো, তাই না? আপনার বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ ফাংশন থাকে না, আপনার আপনি জেন্ডার নিতে বলে অনেক সেন্সিটিভ জিনিস থাকে, আপনি তো বাস্তবায়ন করতে পারবেন না। তো কারণ নারী কর্মী নারী কর্মীদের পুরুষ কর্মীদের যদি সহাবস্থান না থাকে, আপনি যদি নারী কর্মীদের জন্য একটা ইনেবলিং এনভায়রনমেন্ট তৈরি করতে না পারে ব্রাঞ্চে, তাহলে একটা ক্যাওটিক সিচুয়েশন হবে না। আপনি ক্যাওটিক সিচুয়েশন যাতে না হয় এ সমস্ত গাইডলাইন কিন্তু জেন্ডার পলিসিতে দেওয়া আছে। রিপোর্টের মাধ্যমে বা মনিটরিং ব্যবস্থার মাধ্যমে আপনার কাছে গোচরীভূত হইল যে তারা এই প্রবলেম আছে, এই প্রবলেম থেকে উত্তরণের উপায় তারা বাতলাই দিলেন, যেটা বললেন বাতলানোর কথা বলছেন। তো ওই প্রবলেমের মধ্যে তো আপনার নিজেরও থাক ঢুকতে হবে, এটা জানতে হবে। অ্যাজ আর এম লোকাল টিওন এবং লোকাল ওসির এদের নাম্বার সংগ্রহ করা এবং তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, সেটা যে প্রক্রিয়াই হোক, এটা একবার once you establish the relationship এটা কন্টিনিউ করা। আমাদের সোসাইটিতে নারীরা একটু ভালনারেবল, তার সুরক্ষা বেশি দরকার, তাই না? এবং আপনার আপনি বুঝতে হবে আপনি কিন্তু জেন্ডারের পার্ট এবং এটা আপহোল্ড করতে হবে। কেপিআই তো আমরা জানি না কি পারফরমেন্স ইন্ডিকেটর, এবং দুইটা ভাগ আছে, একটা না এটা একটা হচ্ছে কোয়ালিটেটিভ, একটা কোয়ান্টিটেটিভ, তাই তো?
একটা হচ্ছে গুণগত পার্ট আর একটা
কোয়ান্টিটেটিভটা আপনার সংখ্যা দিয়ে ডিফাইন করা হয় না, আপনার এই টার্গেট এই অ্যাচিভমেন্ট, এই টার্গেট এই অ্যাচিভমেন্ট না, ওটার থেকে আমরা শেষে আমরা অ্যাকুমুলেট করে বেরোয় আসে যে আপনাদেরকে আপনার জেডএম করে, প্রোগ্রামের ওই ডিডি করে, হেড করে, আপনার ডিফাইন কিছুই দেওয়া আছে, ক্রাইটেরিয়া দেওয়া আছে যে এই আলোকে আপনি আসলে এখানে পলিসি টলিসি সব মিলেই আছে। আর এক এক লেভেলে এক এক রকম, আরামদের জন্য একরকম, আমার জন্য একরকম, ওনার জন্য একরকম, ওই ফেরদৌস আপার জন্য একরকম। সো ওই জায়গাগুলো আপনারা বোঝেন, কারণ আপনারা নিজেরাই তো মূল্যায়ন করেন, আপনারা বিএম রে করেন, আপনারা এফসিও রে করেন, আপনাদের হাতে আসে না। সো আমি ওই জায়গায় খুব বেশি না গেলাম। আমরা যদি পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকি এবং কাজের সম্পর্কটা যদি খুব প্রফেশনাল হয়, সুরক্ষা অটোমেটিক্যালি আসবে। এখন এইটারে কিভাবে রিফ্রেশ করবেন একটু চিন্তা করে দেখেন। আপনি কর্মীর দুর্বল এবং সবল দিকে, সবল দিকে সবল দিকে আপনি হয়তো একটু একটু নোট দিতে পারেন যে না, তার জন্য যে টার্গেট নির্ধারিত ছিল তার থেকে সে এত পার্সেন্ট বেশি করছে, যেটা সিগনিফিকেন্টলি যেটা চোখে লাগার মতো, এ বিষয়ে তার বিশেষ নজর দেওয়া যেতে পারে, কিন্তু কমেন্টও করে রাখবেন। কিন্তু ওখানে আপনি দশের মধ্যে পনেরো দিবেন কেমনে? Thank you.